আসসালামু আলাইকুম। প্রিয় HSC 25 বা অ্যাডমিশনের যে শিক্ষার্থীরা আছো, তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। কারণ হলো যে admission টেস্ট যেহেতু অনেক দিন আগায় নিয়ে আসছে, তাহলে তোমরা যারা এইচএসসির রেজাল্টের পর থেকে যারা প্রস্তুতি শুরু করার চিন্তা করছো, দেখো এইচএসসির রেজাল্টের পর থেকে মানে একটা বড় অংশের শিক্ষার্থীরা ভার্সিটি প্রস্তুতি নেওয়া শুরু করবে, ম্যাক্সিমাম মানে অ্যাডমিশনে ভার্সিটি প্রস্তুতিটা নেওয়া শুরু করবে। দেখো আমি বলে দিচ্ছি, এখন এই যে যারা রেজাল্টের পর থেকে শূন্য থেকে জার্নিটা শুরু করতে চাচ্ছ, তোমরা আসলে কিভাবে ভালো করবে সেটা Step by Step আমি গাইডলাইন দিয়ে দিব, যাতে তোমরা অ্যাটলিস্ট এই ভিডিওটা দেখে তারপরে ওইভাবে প্রস্তুতি নিতে পারো। এখন দেখো আজকে হলো কয় তারিখ? আজকে হলো 10 তারিখ, যদি ভুল না করে থাকি আমি, আজকে হলো 10 তারিখ। তো তোমাদের 16 তারিখ রেজাল্ট দিচ্ছে, মানে আরও 5 দিন আছে। এই 5 দিন কি সময় নষ্ট করবে না? এই 5 দিনও পড়া আগাই রাখতে হবে, এই 5 দিনও পড়া আগাই রাখতে হবে। কিন্তু তুমি অ্যাডমিশনে যেহেতু অ্যাডমিশনটা এগিয়ে নিয়ে আসছে, সেহেতু তুমি কিভাবে আসলে এখন এই যে রেজাল্টের পর থেকে কিভাবে তুমি ভালো করবা বা সিলেবাস শেষ করবা, ওটার জন্য তোমার প্ল্যানিং থাকাটা খুব জরুরি। এখন কথা হলো যে প্ল্যানিংটা কিভাবে সাজাবা। তোমাকে এখানে প্ল্যানিং সাজানোর জন্য অনেকগুলো স্টেপ চিন্তা করা লাগবে, আমি ধাপে ধাপে বলবো। কিন্তু তার আগে একটা জিনিস বলে রাখি, সেটা হলো যে যেহেতু এইচএসসির রেজাল্ট নিয়ে অনেক টেনশনের মধ্যে আসো, তুমি যদি এখন টেনশনে করতে থাকো এগুলা নিয়ে কোনো লাভ আছে? আলটিমেটলি কোনো লাভ নাই। কারণ কি জানো? কারণ হলো যে রেজাল্ট তো হয়েই গেছে ভাইয়া, রেজাল্ট তো সব কিছু ফিক্সড হয়ে আছে, যেটা তোমার সাধ্যের মধ্যে নাই সেটা নিয়ে তো টেনশন করে কোনো লাভ নাই। তোমার সাধ্যের মধ্যে এখন আছে admission টেস্ট, তার মানে তুমি admission টেস্টে কিভাবে ভালো করবা। ধরো তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তাহলে তোমার admission টেস্টে অনেক ভালো মার্ক তোলা লাগবে। ধরো তোমার রেজাল্ট ভালো হয়েছে, তাও তোমার admission টেস্টে কি করলে যত ভালো করবে তত লাভ। তার মানে কি তোমার যেইভাবে হোক admission টেস্টটা ভালো করতে হবে। এই রেজাল্টের টেনশনে পড়াশোনা বন্ধ করে রাখা মানে তুমি পিছিয়ে পড়তেছো, তাই এটা মোটেও করা যাবে না। তোমার টার্গেট হবে ডে বাই ডে বেসিসে তোমাকে কি করা, পড়াশোনাগুলো কন্টিনিউ করা। এটা হলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এইটা যদি তুমি করতে না পারো তাহলে তুমি একটা বড় ধরা খেতে পারো, এত বড় ধরা খেতে পারো যেটা তুমি হয়তো বা চিন্তাও করতে পারবা না। তাহলে এখন কিভাবে শুরু করবা বা Step by Step গাইডলাইনটা কেমন হওয়া উচিত, চলো আমরা শুরু করে দিই। তাহলে দেখো আমরা তোমাদের জন্য একটা স্লাইড রাখছি। তো এই স্লাইডের মধ্যে একটু বোঝার চেষ্টা করবা, একটু পয়েন্টগুলো ধরা বোঝার চেষ্টা করবা। প্রথমত আমাদের কতদিন সময় আছে তুমি দেখো, আজকে যদি মানে 16 তারিখ যেহেতু রেজাল্ট দিচ্ছে, 16 তারিখ রেজাল্ট দিলে আমাদের মানে একদম প্রথম এক্সামটা হতে যাচ্ছে, ধরে নিচ্ছে মেডিকেল। তো মেডিকেল এক্সাম 12 আর ঢাকা ইউনিভার্সিটির এক্সাম 13। আমাদের জার্নি তো এখান থেকে শুরু। তাহলে 13ই ডিসেম্বর হলে এখন থেকে কতদিন আছে? মোটামুটি 2 মাস, মানে পুরো 2 মাস নাই, বাট 2 মাসের কাছাকাছি। ধরে নিচ্ছি যে আমি 50 দিন তোমার হাতে সময় আছে, 50 দিন সময় আছে। কয়দিন সময় আছে? 50 দিন। খুব ভালো কথা। তাহলে ডেটটা আমি পেয়ে গেছি বা কয়দিন আমার হাতে সময় আছে। এই 50 দিনে আমি কিন্তু চাইলেও অনেক কিছু সলভ করতে পারবো না, যে আমি বই পড়বো, কনসেপ্ট বুক পড়বো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, তারপরে হলো যে হাজার হাজারো রাইটারে বই পড়বো, এইগুলো সম্ভব না আমার পক্ষে।
আমাকে খুব স্পেসিফিক ওইতে আগানো লাগবে, আমাকে অনেক কিছু জিনিসকে প্রায়োরিটি দেওয়া লাগবে। তার জন্য আমাদের সিলেকশন কিন্তু কিছু বই থাকা লাগবে যেগুলো আমি শেষ করবো এই admission টেস্টে। সেটা করবে কিভাবে? ধরো ভাইয়া এখানের মধ্যে আমি একটু বলি, তোমাদেরকে একদম ভালো মতো বোঝানোর চেষ্টা করি। সেটা কি? সেটা হলো যে একদম সুন্দর করে শোনো, তোমার নির্দিষ্ট কিছু ক্লাস নোট থাকা লাগবে। এখন ক্লাস নোট কিগুলো একদম প্রিসাইজ ক্লাস নোট, একদম কম্প্যাক্ট আকারে গুছানো থাকতে হবে। যেই নোটগুলা বা তুমি যে এই যে কোচিংগুলাতে ক্লাস করবা, তো সেই ক্লাসগুলার নোট। এখন যদি এই নোটগুলো তোমার কাছে আগে থেকে থাকে তাহলে এটা তোমার জন্য সবচেয়ে বেশি হেল্প করবে, সবচেয়ে বেশি হেল্প করবে এই ক্লাস নোটগুলো। এটা হলো তোমার প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপের কাজ কি? সেকেন্ড স্টেপের কাজ বোঝার চেষ্টা করবা, এগুলাকে কম্প্যাক্ট আকারে ক্লাস নোট, কম্প্যাক্ট আকারে আমাদের ক্লাস নোট এটা তোমাকে থাকতে হবে। এটা তুমি যখন ক্লাস নোটগুলো পড়বা ম্যাক্সিমাম জিনিস ওখানে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন কনসেপ্ট ক্লিয়ার তো ওখানে হয়ে গেলে কোনো মানে কাজ শেষ না আমাদের। আমাদের কি করতে হবে বলো তো ভাইয়া? আমাদের তো কোশ্চেন সলভ করতে হবে, তাই না? আমরা যদি কোশ্চেন না সলভ করতে পারি তাহলে তো এটা তো আলটিমেটলি আমাদের কোনো লাভই হবে না। তাহলে আমরা কি করব? জাস্ট ভাইয়ার কথাগুলো শোনো, ভাইয়ার কথাগুলো বুঝো, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ক্লাস নোট করার পরে তোমার কি করতে হবে? তোমার হলো যে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এখন কোশ্চেন ব্যাংক কোনটা সলভ করবা? তোমরা ভার্সিটির যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য একটাই প্রশ্ন ব্যাংক, সেটা হলো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করবা। এই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ক কোশ্চেন ব্যাংকটা কি করবা? সলভ করবা। এটা কখন সলভ করবা? তুমি কি করলা? তুমি ক্লাস নোট থেকে কনসেপ্ট ক্লিয়ার করে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক কোশ্চেন ব্যাংক সলভ করবে। এটা খুব সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার ধাপে ধাপে শেষ করবে। এখন প্রত্যেকটা চ্যাপ্টার তোমার এখন গুনতে হবে কয়টা চ্যাপ্টার আছে। দেখো তোমার হাতে ফিজিক্সের মধ্যে আছে, শর্ট সিলেবাসের কথা বলতেছি, ফিজিক্সের মধ্যে আছে 12টা চ্যাপ্টার, কেমিস্ট্রির মধ্যে আছে তোমার হলো যে কয়টা চ্যাপ্টার? 8টা 7টা চ্যাপ্টার। তারপর হলো যে ম্যাথের মধ্যে আছে কয়টা চ্যাপ্টার? ওই 12টার কাছাকাছি চ্যাপ্টার। আর তোমার হলো যে বায়োলজিতে আছে 14টা চ্যাপ্টার মনে হয়, বা 12টা চ্যাপ্টার আমি ধরে নিচ্ছি, আমি একটু ভুল বলছি। এখানের মধ্যে তোমাদের ম্যাথের মধ্যে আছে 10টা চ্যাপ্টার, ম্যাথের মধ্যে কয়টা চ্যাপ্টার আছে? 10টা। তাহলে কয়টা চ্যাপ্টার হলো? 12 10 22, 7 29, 2 31, 10 41। তার মানে আমি 40টা চ্যাপ্টার কি করতেছি বলতো? পড়তেছি। এখন 40টা চ্যাপ্টার আমাকে 50 দিনে শেষ করা লাগবে। তাহলে তুমি এইটুকু বুঝতে পারতেছো তোমাকে ডেইলি বেসিসে একটা চ্যাপ্টার করে শেষ করতে হবে, যেগুলো ছোট এরকম দুইটা চ্যাপ্টার করে শেষ করতে হবে। তো দুইটা চ্যাপ্টার তুমি ক্লাস নোট পড়ে কোশ্চেন ব্যাংক সলভ করতে করতে টাইমটা শেষ হয়ে যাবে মোটামুটি, যদি তুমি ধরে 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 নিজে নিজে প্রশ্ন সলভ করবো, নিজে নিজে ইয়া করো। এখন তাহলে ভাইয়া এটা কিভাবে, তাহলে কিভাবে আগাবো? দেখো তোমাকে আমি কি বলছি, বড় বড় যে চ্যাপ্টারগুলো আছে, যেমন ধরো আমরা যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের মধ্যে বড় চলতড়িৎ চ্যাপ্টারটা আছে, নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার, কেমিস্ট্রির মধ্যে গেলে অর্গানিক কেমিস্ট্রি বড় চ্যাপ্টার, পরিমাণগত রসায়ন এগুলো হলো বড় চ্যাপ্টার, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন হলো বড় চ্যাপ্টার, তারপর তোমরা ম্যাথের মধ্যে গেলে ডিফারেন্সিয়েশন হলো বড় চ্যাপ্টার, সরলরেখা হলো বড় বড় চ্যাপ্টার, কণিক হলো বড় চ্যাপ্টার, বায়োলজিতে গেলে উদ্ভিদ শারীরতত্ত্ব হলো বড় চ্যাপ্টার, তারপরে হলো যে তোমার হলো যে জিনতত্ত্ব বিবর্তন, এগুলো হলো কিছু কিছু চ্যাপ্টার হলো একটু বড় চ্যাপ্টার, প্রাণীর পরিচিতি এগুলো হলো বড় চ্যাপ্টার। এই বড় চ্যাপ্টারগুলোকে তুমি একদিন একদিন করে ভালো মতো সময় দিবা। বাট ছোট ছোট যেগুলো আছে একদম ছোট ছোট, তোমার হলো কি চলনা অঙ্গ চালনা, তারপর হলো যে তোমার হলো যে কি আছে শ্বসন ও শ্বাসক্রিয়া, এগুলো হলো ছোট ছোট চ্যাপ্টার। তারপরে হলো তোমার পরিপাক শোষণ ছোট ছোট চ্যাপ্টার, বা জটিল সংখ্যা ছোট ছোট চ্যাপ্টার, ম্যাট্রিক্স নির্ণয় ছোট চ্যাপ্টার। তারপর হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে কি কি চ্যাপ্টারগুলো ছোট ছোট বলো তো, ভেক্টর ছোট চ্যাপ্টার। তারপরে হলো যে তোমার হলো যে আধুনিক পদার্থবিজ্ঞান ছোট চ্যাপ্টার, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স ছোট চ্যাপ্টার। এই যে ছোট ছোট চ্যাপ্টারগুলো আছে সেগুলো তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে একদিনে দুইটা করে চ্যাপ্টার টার্গেট করা লাগবে, ফিজিক্স একটা, কেমিস্ট্রি একটা, ফিজিক্স একটা, ম্যাথ একটা, এইভাবে। তার মানে কি, তার মানে হলো যে তোমার টার্গেট হবে মোটামুটি 40 দিনের মধ্যে এই সিলেবাসটা এইভাবে আরাফাত ভাইয়া যেভাবে বলছে এইভাবে আমাকে শেষ করা, ক্লাস নোট করা আর কোশ্চেন ব্যাংক সলভ করা। এখন ভাইয়া ক্লাস নোট কই পাবো? ক্লাস নোটগুলো তোমাকে ডেইলি বেসিসে দেখো, ডেইলি বেসিসে অলরেডি তোমরা অনেকগুলো ক্লাস করছো বিভিন্ন কোচিংয়ে যেখানে ভর্তি আছো, ওই ক্লাস নোটগুলো পড়বা বা ওই ক্লাস নোটগুলো ডে বাই ডে তোমরা যে ক্লাসে ক্লাস নোট করো। এখন অনেকের ক্ষেত্রে যেটা হবে কি, ক্লাসে নোট করাটা একটু প্যারা হয়ে যায়, তাদের সলিউশনও আমি দিব যে ক্লাসে যারা নোট করতে পারো না বা তোমরা আসলে কম্প্যাক্ট আকারে নোটগুলো কই পেতে পারো আমাদের কাছ থেকে, আমি একটু পরে বলতেছি। তো এই 40 দিন, বাকি 10 দিন তাহলে তোমার কাজ কি? বাকি 10 দিন তোমার হলো যে তুমি দেখো প্রথম পরীক্ষা কি ঢাবি, তার মানে ঢাবির প্রশ্ন ব্যাংকটা তোমাকে সলভ করা, ঢাবি ক প্রশ্ন ব্যাংকটা তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। এটা কবে? এটা হলো ঢাবি, যেহেতু তোমরা ভার্সিটি প্রস্তুতি নিচ্ছ। এরপরে তোমার হলো যে এই 10 দিন, এই 10 দিন ঢাবি ক প্রশ্ন ব্যাংক সলভ। আরেকটা হলো তোমার কম্প্যাক্ট নোট, সেটা কি হতে পারে, এই যে ক্লাস নোটটাই তোমাকে হেল্প করবে, এই কম্প্যাক্ট নোটটা, ঠিক আছে। এই হলো আমাদের এই কাজগুলো লাস্ট 10 দিন আমরা করবো, ঢাবি ক প্রশ্ন ব্যাংক সলভ, আরেকটা হলো কম্প্যাক্ট নোট। এখানে কিন্তু শেষ না ভাইয়া, এটা করার পরে দেখো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার পরে কিন্তু আমার জাবি, রাবি, চবি, গুচ্ছ এগুলোর জন্য আরেকটা, সরি চবি পর্যন্ত এগুলোর জন্য আমার একটা গ্যাপ থাকবে তো কয়দিনে, 10-15 দিনে। তখন আবার আমরা কি এই ক্লাস নোট আর হলো যে তখন আবার জাবি, রবি, চবি গুচ্ছের, সরি রবি চবি পর্যন্ত আমরা কোশ্চেন ব্যাংক সলভ করবো। তারপর আবার নির্বাচনের পরে গুচ্ছ কৃষি আছে, সেটা হলো এখনো কৃষির ডেটটা দেয় নাই, ধরে নিচ্ছি যে আমরা নির্বাচনের পরে, তার মানে গুচ্ছ কৃষি আবার নির্বাচনের সময় ওটা ভালো গ্যাপ পাবো, ওইটা নিয়ে আপাতত মাথা ঘামানো লাগবে না। তার মানে কি আমার ক্লাস নোট আর কোশ্চেন ব্যাংক সলভটাই আমাকে, কোশ্চেন ব্যাংক বলতে গেলে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক কেউ যদি ভালো মতো সলভ করতে পারে আর ক্লাস নোটটা সে যদি ভালো মতো বুঝে বুঝে পড়ে তারপর সলভ করতে পারে, তাহলে আর কিচ্ছু লাগে না। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া এই যে আপনার এই যে ক্লাস নোটটা এটা আমরা কিভাবে পাবো বা কই থেকে পাবো? ধরুন আমার হ্যাঁ, ধরো তুমি ক্লাসের মধ্যে এতদিন যাও নাই, তুমি পেইড ব্যাচে এতদিন যাও নাই, তুমি হয়তো উদ্বাসে ভর্তি আছো অথবা বড় প্ল্যাটফর্ম যেখানে এসিএস এ ভর্তি আছো, এখন তুমি কি করবা? আমরা সবসময় শিক্ষার্থীদের জন্য একটা কাজ করি, যে সকল শিক্ষার্থীরা মানে ঝরে পড়ে তাদেরকে আমরা শূন্য থেকে উঠানোর চেষ্টা করি। এই তোমাদের কথা বিবেচনা করে জাস্ট আমি এটা হলো আমাদের কোর্সের ছোট্ট একটা প্রমোশন, সেটা কি? সেটা হলো যে আমরা তোমাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু ভার্সিটি ব্যাচ 2.0 নিয়ে আসছি। এটা হলো তোমার এইচএসসি রেজাল্টের পরে খুব দ্রুত শুরু হবে, তার একদিন পরে অথবা 2 দিন পরে সেটা ডেট জানিয়ে দেওয়া হবে। ভার্সিটি ব্যাচ 2.0, এই ব্যাচের মধ্যে তুমি যখনই ভর্তি হবা তখনই তোমাকে সাথে সাথে আমাদের কম্প্যাক্ট ক্লাস নোটটা তোমাদের কাছে পৌঁছে দিব, আমরা সাথে সাথে কম্প্যাক্ট ক্লাস নোটটা পৌঁছে দিব। এবং এই কোর্সটার আমাদের টার্গেট থাকবে যে 1.5 মাসের মধ্যে তোমাদের ওই যে তুমি দেখো কম্প্যাক্ট ক্লাস নোট তো পেয়ে গেছো, তুমি এই কম্প্যাক্ট ক্লাস নোট নিয়ে ক্লাসে আমাদের ক্লাসে বসবে, একদম শূন্য থেকে তোমাদেরকে আমরা শুরু করব, শূন্য থেকে শুরু করে 1.5 মাসের মধ্যে আমরা তোমাদের সিলেবাসটা কমপ্লিট করাবো। তোমরা আমাকে শুধু দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট সামনে অ্যানাউন্সমেন্ট আসবে তোমাদের জন্য কেমিস্ট্রির ভাইয়া, বায়োলজির ভাইয়া, ফিজিক্সের ভাইয়া কারা থাকতেছে, বাংলাদেশের এর থেকে যারা মানে খুবই কোয়ালিটিফুল টিচার। ভাই আমরা হাইফে এখন আর বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি কে তোমাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিচ্ছে, কে তোমাকে কোয়ালিটি মেনটেন করে পড়াচ্ছে। আমরা সেইটা আমরা চাই আমাদের এখানে যদি 500 জন স্টুডেন্ট আসে, 500 জন থেকে যেন 500 জনের কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে যায়, এটা হলো আমাদের টার্গেট। তোমার স্বপ্নে ক্যাম্পাসে যাতে আমরা পৌঁছে দিতে পারি। এই জন্য আমরা কি করতেছি, আমাদের টিচার প্যানেলকে আমরা কোয়ালিটি মেনটেন করে, অভিজ্ঞতা থেকে শুরু করে সব কিছু মেনটেন করে, যারা অনেক দিন ধরে এখানে পড়াচ্ছে, শুধু হাইপে আসলেই শুধু হবে না, আমাদের কোয়ালিটি মেনটেন করা টিচারকে আমরা নিয়ে আসতেছি, তোমরা শুধু চমক দেখবা। তো এই ব্যাচটাকে আমরা এরকমভাবে কয়েকজন টিচার মিলে আমরা কিন্তু এই ব্যাচটা নিয়ে আসতেছি তোমাদের জন্য। এই ব্যাচটাতে ভর্তি হলে তুমি সকল ভার্সিটি প্রস্তুতি কমপ্লিট হবে। আমাদের নেক্সট যে গুচ্ছ যে ব্যাচগুলো আসবে সেগুলো তো তোমরা ফ্রি এনরোলমেন্ট পেয়ে যাবে। তো এই ব্যাচটার মধ্যে কি হবে, কমপ্লিট ক্লাসটা তুমি প্রথমেই পেয়ে যাচ্ছ। তারপরে তো ভাইয়ারা প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ পড়াবো, সব কিছু ক্লাসের মধ্যে ধরে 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 পড়াবো। ওইখানে তুমি ক্লাসগুলো করে তোমার ক্লাস কি হবে, ওই যে কমপ্লিট ক্লাস নোটটা আগে থেকে পাওয়া আছে, কমপ্লিট ক্লাস নোট দেখা, তোমাকে আর ক্লাসে নোট করা লাগবে না, তোমার হাতে তো আগে থেকে আমাদের কমপ্লিট ক্লাস নোট পৌঁছে গেছে। তারপরে তোমাকে কি করা, তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করবা। এইভাবে ডে বাই ডে যখন তুমি রেগুলার বেসিসে 1.5 মাস আমাদের সাথে প্রস্তুতি নিবা, 45 দিন, তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া। আমরা ডিসেম্বরের 5 তারিখের মধ্যে তোমার ফুল সিলেবাস কমপ্লিট করিয়ে তোমার হলো যে সিলেবাস যেই আমাদের শর্টটা পুরোটা কমপ্লিট করি তোমাকে আমরা কি করবো বলতো, রিভিশনে নিয়ে যাবো। রিভিশন দেওয়ার পরে তারপরে হলো যে ঢাকা ইউনিভার্সিটি শেষ হওয়ার পরে তারপরে কিন্তু দেখবে যে রাবি চাবি চবি ও দেশে আগে আবার আমরা রিভিশন দেওয়া হবো, তারপর আবার গুচ্ছ কৃষির আগে তো আরও আসছে। তাই এই পুরা ব্যাচটা তুমি ফুললি পেয়ে যাচ্ছ এবং অনেক স্বল্প মূল্যে আমরা রাখতেছি। এবং শূন্য থেকে যারা এসএসসি রেজাল্টের পরে শূন্য থেকে শুরু করতে যাচ্ছ, এই ব্যাচটার মধ্যে আমাদের প্রি বুকিং চলতেছে। এটার কোর্স ফি এতটাই কম রাখতেছি আমরা যাতে তোমরা এফোর্ড করতে পারো যে এত ভাইয়া এই কোচিংয়ে ভর্তি হয়েছে, ওইখানে ভর্তি হয়েছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না, যাতে তোমরা এই যে যারা এখন নতুন একটা ব্যাচে ভর্তি হতে চাচ্ছ এটা এফোর্ড করতে পারো, এমনই আমরা কোর্স ফি রাখতেছি। তো এটার জন্য আমাদের 0131, আমাদের এই কমপ্লিট ক্লাস নোট আলাদা করে কোনো কিনা যাবে না, এটা শুধুমাত্র ব্যাচে যারা ভর্তি হবে তারাই শুধুমাত্র এটা পাবে। 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যখন মেসেজ দিবা তোমাকে এই যে এখানের মধ্যে বাকি বিস্তারিত বলে দিবে, অথবা তুমি প্রথম কমেন্টটা দেখো, প্রথম কমেন্টটার মধ্যে আমাদের প্রি বুকিংয়ের একটা লিঙ্ক থাকবে, ওইটাও ফিল আপ করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমাকে প্রি বুকিংয়ের লিঙ্ক দিয়ে দিবে, ওইখান থেকে তুমি প্রি বুকিং করে ফেলতে পারো। বাট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবে, তাহলে প্রি বুক করলে তুমি 500 টাকা অফার পেয়ে যাবে এই কোর্সে। এই কোর্সের কোর্স ফিতে এমনিই কম, তার উপর আবার তোমরা 500 টাকা অফার পাচ্ছ। এই হলো আমাদের ভার্সিটি ব্যাচ 2.0 অ্যানাউন্সমেন্ট, আমি তোমাদেরকে সংক্ষেপে বলে দিলাম, ঠিক আছে? এই ছাড়াও তোমাদেরকে জাস্ট যেই কথাগুলো বললাম এগুলো মেনটেন করো, এইভাবে তুমি যখন শূন্য থেকে প্রস্তুতি শুরু করবা তোমার আর কিচ্ছু লাগবে না ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এইটুকু কথা দিতে পারি, তোমাকে শূন্য থেকে একদম এই যাত্রাতে একজন বড় ভাই হিসেবে আমরা তোমাদের পাশে আছি। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ভাই একদম তোমার আপন বড় ভাইয়ের মতো তোমাকে হেল্প করবে। তোমরা জাস্ট অ্যাডমিশনে ভরসা রাখতে হবে, বাকি সব কিছু করবো আমরা, ঠিক আছে? এই বিশ্বাস রাখি আমরা ইনশাল্লাহ আমাদের জার্নিটা শুরু করতে যাচ্ছি। আর তোমরাও যারা আমাদের মেসেজে আসতে হবে বিষয়টা এমন না, বাট তুমি নিজে নিজে এই কাজগুলো করো ভাইয়া, জাস্ট এই কাজগুলো করো তাহলেই হবে, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল, আসসালামু আলাইকুম। আর অবশ্যই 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 একটাই কথা বলবো, সেটা হলো যে এখন থেকে পড়তে হবে ভাইয়া, যাতে এইচএসসি রেজাল্টের পর থেকে একটা সেকেন্ডও গ্যাপ না হয়। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।